আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে অনেক কম পাচ্ছেন, কারণ গুগলের গোপন কয়েকটি সেটিংস এখনো মোবাইল থেকে পরিবর্তন করেননি। আপনার মোবাইলের গুগলের গোপন কয়েকটি সেটিংস এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এখনই পরিবর্তন করবেন। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে এবং আপনার মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করার সময় এমবি অনেক কম কাটবে। কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। Tech ON Bangla চ্যানেলের নতুন একটি ভিডিও দেখছেন আর আমি আছি আপনার বন্ধু Nasim. চলুন তাহলে শুরু করা যাক। মোবাইলের গুগল অ্যাপটি খুঁজে বাহির করে ওপেন করবেন। গুগল অ্যাপের লোগোতে জি লেখা থাকবে। এই অ্যাপটি সবার মোবাইলে ডিফল্টভাবে ইনস্টল করা থাকে। গুগল অ্যাপটি ওপেন করবেন। গুগলের হোম পেজে খেলার আপডেট, ইউটিউব ভিডিও, ওয়েবসাইটের ভিডিও এবং অনেক নিউজ দেখতে পাবেন। এই পেজ থেকে আপনি কোনোদিন ভিডিও অথবা নিউজ দেখেননি। অপ্রয়োজনীয় গুগলের ডিসকভার পেজটি প্রতিনিয়তই রিফ্রেশ হয়, রিফ্রেশ হয়ে নতুন আপডেট আসে, নতুন ভিডিও নিউজ আসে, যার ফলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হয়, এমবি নষ্ট হয়। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চাইলে অবশ্যই ডিসকভার এই পেজটি বন্ধ করে রাখতে হবে। বন্ধ করা খুবই সহজ। আপনি গুগল অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন। জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে যদি জিমেলের লোগো শো না হয় তাহলে নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আর জিমেলের লোগো শো হলে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন, দেন আদার সেটিংসে ক্লিক করবেন। ডিসকভার সেটিংসটি বন্ধ করবেন। এই ডিসকভার সেটিংসটি গুগল থেকে বন্ধ করার পর ব্যাকে চলে আসবেন। এখন থেকে গুগল অ্যাপের হোম পেজে আর কোনো ভিডিও শো হবে না, ভিডিও খেলার আপডেট নিউজ শো হবে না, যার ফলে আপনার মোবাইলের চার্জও নষ্ট হবে না। মোবাইলের হোম পেজে চলে আসার পর হোম স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন। এখানেও দেখবেন আর কোনো ভিডিও নিউজ শো হচ্ছে না। গুরুত্ব সহকারে এই সেটিংসটি প্রথমে বন্ধ করবেন। দেন এখন মোবাইল থেকে গুগল ফটোজ অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই অ্যাপটিও কিন্তু সবার মোবাইলে ডিফল্টভাবে ইনস্টল করা থাকে। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। গুগল ফটোজ অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করে ব্যাকআপে ক্লিক করবেন। ব্যাকআপ সেটিংসটি আমি অফ করে রেখেছি। আপনার মোবাইলে যদি এই সেটিংসটি অন থাকে তাহলে কিন্তু চার্জ এমবি অনেক নষ্ট হবে। মোবাইল দিয়ে যখন কোনো ফটো তুলবেন সেই সময় ফটো অটোমেটিক গুগল ফটোজে আপলোড হয়ে যাবে, যার ফলে এমবি নষ্ট হবে, চার্জ নষ্ট হবে। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য অবশ্যই আপনি ব্যাকআপ সেটিংসটি বন্ধ করে রাখবেন। আর আপনার মোবাইলে বন্ধ থাকলে অনেক ভালো, চেঞ্জ করতে হবে না। এখন মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে গুগলের গোপন একটি সেটিংস পরিবর্তন করতে হবে।
সেটিংসে চলে আসার পর গুগল সেটিংসটি খুঁজে বাহির করে গুগল সেটিংসে ক্লিক করবেন। অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে এখানে ডিভাইস সেটিংস পাবেন, ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আমি সেটিংসটি বন্ধ করে রেখেছিলাম, আপনার মোবাইলে কিন্তু এই সেটিংসটি অন থাকবে। Scan for nearby device settings on থাকার কারণে সব সময় গুগল আপনার আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করে, আর স্ক্যান হওয়ার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হয়। আপনি অবশ্যই গুগলের অপ্রয়োজনীয় স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস সেটিংসটি বন্ধ করে দিবেন। মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি খুঁজে বাহির করবেন। গুগল প্লে স্টোর এই অ্যাপে গোপন কয়েকটি সেটিংস করতে হবে। প্লে স্টোর ওপেন করে উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন, দেন সেটিংসে ক্লিক করবেন, প্লে স্টোরের সেটিংসে ক্লিক করবেন, জেনারেল সেটিংসে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস এবং অ্যাপ ইনস্টল অপটিমাইজেশন এই দুইটি সেটিংস অন করে দিবেন। অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস সেটিংসটি অন থাকলে আপনার মোবাইলে যদি অতিরিক্ত অ্যাপ ইনস্টল করে রাখেন তবু সমস্যা নেই, যে অ্যাপগুলো ব্যবহার করবেন না সেই অ্যাপগুলো অটোমেটিক আর্কাইভ লিস্টে চলে যাবে, মানে বন্ধ হয়ে থাকবে, মোবাইলের কোনো সমস্যা করতে পারবে না, মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে চার্জ নষ্ট করতে পারবে না। অবশ্যই আপনি অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস সেটিংসটি অন করে রাখবেন। যে অ্যাপটি দীর্ঘদিন ব্যবহার করবেন না সেই অ্যাপটি তো বন্ধ হয়ে থাকবে, আবার যখন ওপেন করবেন তখন কিন্তু নর্মালভাবে সব কাজই করতে পারবেন। অ্যাপ ইনস্টল অপটিমাইজেশন সেটিংসটি অন করে রাখলে আপনার মোবাইলে অ্যাপ ইনস্টল করার সময় ক্ষতিকর কোনো অ্যাপ মোবাইলে ইনস্টল হবে না। যদি আপনি ভুলে কোনো ক্ষতিকর অ্যাপ ইনস্টল করার জন্য চেষ্টা করেন তাহলে মোবাইল অটোমেটিক জানিয়ে দিবে। তাই গুগলের এই দুইটি সেটিংস অবশ্যই প্লে স্টোর থেকে অন করে রাখবেন। জেনারেল সেটিংসের কাজ কমপ্লিট। এখন প্লে স্টোরের সেটিংস থেকে নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। অ্যাপ ডাউনলোডেড প্রিফারেন্স সেটিংসে ক্লিক করে নিচের সেটিংসটি সিলেক্ট করে অটো আপডেট অ্যাপস সেটিংস থেকে do not auto update apps সেটিংসটি select করে দিবেন। তাহলে আপনার মোবাইলের অ্যাপের কোনো আপডেট আসলে অটোমেটিক আপডেট হবে না, ফলে এমবি নষ্ট হবে না, মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট হবে না। মোবাইলের কোনো অ্যাপ আপডেট করার প্রয়োজন হলে ম্যানুয়ালি আপডেট করবেন। মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। ক্রোমের হোম পেজেও আপনি অনেক ডিসকভার নিউজ ভিডিও দেখতে পাবেন, এই পেজটিও বন্ধ করবেন। ডিসকভারের পাশের থ্রি ডটে ক্লিক করবেন।
দেন টার্ন অফে ক্লিক করবেন। খুব সহজে গুগলের গুগল ক্রোমের ডিসকভার পেজটিও বন্ধ করে নিতে পারবেন। গুগল ক্রোম ব্রাউজার অ্যাপের হোম পেজের উপরের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করবেন। দেন সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে এখানে নোটিফিকেশানস সেটিংস পাবেন। নোটিফিকেশানস সেটিংসটি বন্ধ করবেন। ক্রোম ব্রাউজার থেকে অনেক সময় আজে বাজে ফটো সহ নোটিফিকেশান আসে, আবার বেশি সময় এই ক্রোম থেকে নোটিফিকেশান আসে। আর নোটিফিকেশান আসলে মোবাইলের ব্যাকগ্রাউন্ডে ক্রোম অ্যাপটি রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করে, তাই নোটিফিকেশানস সেটিংসটি অবশ্যই বন্ধ করবেন। দেন থিমে ক্লিক করে ডার্ক সিলেক্ট করে দিবেন। আমি ক্রোম ব্রাউজার সহ মোবাইলেও কিন্তু ডার্ক থিম ব্যবহার করি, যার ফলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পেয়েছে। আপনিও মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চাইলে মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ডিসপ্লে সেটিংসে ক্লিক করবেন, দেন ডার্ক মোড সিলেক্ট করবেন। লাইট মোড থাকলে মোবাইলের ডিসপ্লে অনেক চার্জ নষ্ট করে। গুগলের প্রত্যেকটি সেটিংস পরিবর্তন করার পর মোবাইলের ডিসপ্লে সেটিংস থেকে ডার্ক মোড অন করে মোবাইল ব্যবহার করার চেষ্টা করবেন। আর আপনার মোবাইলের mobile data, WiFi, Bluetooth, hotspot, location এই সেটিংসগুলো প্রয়োজন ছাড়া অন রাখবেন না। অনেক সময় আপনি ওয়াইফাই ব্যবহার করার ফলে ওয়াইফাই অন করে রেখে দেন, যার ফলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক কম পাচ্ছেন। আপনি সবসময় প্রয়োজন ছাড়া এই সেটিংসগুলো অন রাখবেন না। আশা করি খুব সহজে এই সেটিংসগুলো অ্যাপ্লাই করে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়িয়ে নিতে পারবেন। ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।